দেখি তো কার কার লোভ হচ্ছে দেখে কি রান্না করেছি আজকে। সবার তো অনেক বেশি প্রিয় এটা, আমারও খুব বেশি ভালো লাগে। দেখেই তো বুঝতে পারছেন নিশ্চয়ই কি রেডি করেছি আজকে। নেহেরি অথবা গরুর নল্লি, যে যেটাই বলেন, ওটার রেসিপি নিয়ে আজকে চলে আসলাম। প্রথমে তো ফ্রিজ থেকে বের করে জাস্ট একটু পানিতে ভিজিয়ে নিয়েছি যাতে বরফটা ছাড়িয়ে যায়। বরফ ছাড়াতে আসলে বেশিক্ষণই লাগেনি, আধা ঘন্টা পানিতে ভিজিয়েই আমি জাস্ট এটা একদমই ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু মাশাআল্লাহ এটা একদমই ক্লিন ছিল, কোনো ময়লা ছিল না, তারপরও একটু দেখে শুনে পরিষ্কার করলেই ভালো। এরপর এখানে পেঁয়াজ নিয়েছি, আদা একটু বেশি করেই নিতে হবে, এরপরে রসুন, সবগুলো আমি এভাবে গোল গোল করে <laughs> রাখি। এরপরে টমেটো দুই রকমের, একটা ফ্রোজেন একটা এমনিতেই, যেটা একটু কালারটা হালকা ছিল তাই আমি ফ্রোজেনটাও অ্যাড করে নিয়েছি। এরপরে নারকেল, এরপর হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিয়েছি এদিকে, এটাও ফ্রোজেন করা আমার। এরপরে এখানে নিয়েছি হচ্ছে পেঁয়াজ পাতা, এটাও ফ্রোজেন করা। এরপর এখানে নিয়েছি হচ্ছে বাদাম বাটা। সব কিছু একসাথেই আমি কিন্তু ব্লেন্ডার করব। এই যে সব একসাথে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই গোছানোর পেছনেও কিন্তু অনেক টাইম যায়। যারা ভাবেন এমনিতেই ভিডিও দিয়ে দিই, তারা আসলেই ভুল। এগুলো করতেও আসলে অনেক শ্রম এবং টাইমের প্রয়োজন হয়। এরপর এখানে আমি একসাথে পেঁয়াজ পাতা, পেঁয়াজ, এরপরে কাঁচামরিচ একসাথে ব্লেন্ডার করে নিয়েছি ভালো করে, একদম মিহি ব্লেন্ডার। এরপর এখানে হচ্ছে নারকেল আর হচ্ছে টমেটো একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। যে এরপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, এরপরে বাদাম বাটা, তিনোটা একসাথে আবারও ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করার কোনো প্রয়োজন ছিল না, তারপরও সব একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। এরপরে যেই প্যানে আমি এটা মেরিনেট করব, ও প্যানটা নিয়ে নিয়েছি। এরপর এখানে গরম মশলা অ্যাড করে নিচ্ছি। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ পাতা, এরপর হচ্ছে টমেটো পেস্টটা, এরপর হচ্ছে আদা রসুনের বাটা, সব একসাথে ভালো করে দিয়েছি। এরপর এখানে হচ্ছে জাস্ট মশলাপাতি অ্যাড করে নিতে হবে। আর এখানে আমি একদমই লাল গুঁড়ো মরিচটা জাস্ট 1 চামচ দিয়েছি, যেহেতু এটা আমি একটু কোরমা স্টাইলে করি। আর এই রেসিপিটা সম্পূর্ণই আমার আম্মুর হাতের রেসিপি, আম্মু এভাবেই করে, আম্মু থেকেই শেখা আমার এই রেসিপিটা। আমি এভাবেই একটু করি। লাল মরিচটা আমি একদমই কম ইউজ করি, যেহেতু কাঁচা মরিচ দেই, যাতে কালারটা অনেক বেশি সুন্দর আসে, একদম লাল টুকটুকে হয়ে না যায়, যেটা হোটেলের স্টাইলে করে ওইভাবেই কিন্তু আমি সব সময় নেহেরিটা রান্না করার চেষ্টা করি, যেটা আমার আম্মুর কাছ থেকে শেখা।
এরপর আমি এটা প্রায় 3 আওয়ার্সের মতো রেস্টে রেখে দিয়েছি। যতক্ষণ এটা ম্যারিনেটে থাকবে অতক্ষণই আসলে কিন্তু ভালো। এরপর যেহেতু আমি এটা প্রেসার কুকারে প্রিপেয়ার করব, তাই সব কিছু আবার আমি প্রেসার কুকারে ট্রান্সফার করে নিচ্ছি। প্রথমে আসলে প্রেসার কুকারে দিলে ওটা ভালো করে হয়তো বা মাখানো যেত না, তাই এটা আমি পরবর্তীতে প্রেসার কুকারে ট্রান্সফার করে জাস্ট পরিমাণ মতো পানি দিয়ে এটা চুলোয় বসিয়ে দিব। যেহেতু নেহেরিটা হতে অনেকক্ষণ সময় লাগে, তাই আমার কাছে প্রেসার কুকারে মোর কমফোর্টেবল। আর এখানে প্রায় প্রথম সিটিটা 50 সেকেন্ডের মতো লেগেছে। আমি জানি না কেন এতক্ষণ, হয়তোবা অনেক বেশি শক্ত ছিল, এ কারণেই দেখছি 50 সেকেন্ড মেরেছে সিটিটা। এরপরে এভাবে করে আমি 8 থেকে 10 বার সিটি মেরেছি। মারার পরে যখন এটা আমি ঢাকনাটা ওপেন করলাম ঘন্টা খানেক পর, দেখছি এটা এখনো সেদ্ধ হয়নি ভালো মতো। এটা আরও 4-5 সিটি আমি আবারও করেছি, এরপরে এটা ভালোভাবেই সেদ্ধ হয়েছে। এরপর এদিকে আমি বাগার দেওয়ার জন্য রসুনটা জাস্ট একটু বেরেস্তা করে নিচ্ছি। এই যে মাশাআল্লাহ কালারটা দেখেন এত বেশি সুন্দর ঘন হয়েছে, খুব বেশি সুন্দর হয়েছে কালারটা। আর খেতে এটা টেস্টও একদম দারুণ হয়েছে। এরপর আমি কাঁচামরিচ, কিছু টক দিয়ে দিয়েছি, এরপরে পোলাও পাতা দিয়ে দিয়েছি সুন্দর একটা স্মেল আসার জন্য। টকটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন নেহেরিতে, এটা না দিলে কিন্তু ভালো লাগে না। এবং সবার শেষে এই যে ম্যাজিকের মতো যেটা কাজ করে ম্যাজিক মশলা, এটা না দিলে কিন্তু নেহেরি ইনকমপ্লিট আমার জন্য, জানি না কে কিভাবে করে। এরপর এই যে এখানে পেঁয়াজ বেরেস্তাটা আমি দিয়ে দিয়েছি, যেটা আমি বাঘারের জন্য করেছিলাম। এখানে চাইলে আপনারা রসুন এবং শুকনো লঙ্কাও অ্যাড করতে পারেন, আমি করিনি, আমি জাস্ট পেঁয়াজ বেরেস্তাটাই উপরে ঢেলে দিয়েছি। এরপরে এখানে এটা সার্ভ করে নিচ্ছি একদমই গরমা গরম। মাশাআল্লাহ কালারটা এত বেশি সুন্দর হয়েছে আর টেস্টটা এত বেশি মজা হয়েছে। আমার আম্মুর হাতের রেসিপি বলে কথা, মজা না হয়ে তো উপায় নেই। এরপরে লাস্টে এটা প্রেজেন্টেশনের আমি একটা ম্যাট নিয়ে নিলাম, অনেক আগে এই ম্যাটটা আমার কেনা, খুব সুন্দর ম্যাটটা। এরপরে এই যে গরম গরম নানের সাথে গরম গরম নেহেরি, সামান্য একটা ডেকোরেশনের জন্য পুদিনা উপরে দিয়ে দিলাম, একদমই আমার বাগানের টাটকা পুদিনা। দেখতে কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, খেতে কিন্তু খুব বেশি টেস্ট হয়েছে। নানের সাথে পরোটার সাথে চাইলে এটা সার্ভ করতে পারেন, আমি নানের সাথে এটা সার্ভ করেছি। এই যে আমার নেহেরি সম্পূর্ণ রেডি। এত মজার নেহেরি, না খেয়ে তো জিভে জল চলে আসছে আমার, এমন একটা অবস্থা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।